প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী আর Amir Ali Tutorial Home পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমাদের বিভিন্ন রকম সেমিস্টার ওয়াইজ বিভিন্ন সাজেস্টিভ প্রশ্নোত্তর আমি একের পর এক নিয়ে আসছি। তোমাদের ইতিহাস মেজর এবং মাইনরের বিভিন্ন রকম সাজেস্টিভ প্রশ্ন তোমাদের অবশ্যই দিচ্ছি। তোমাদের অনেকে আমাকে বলেছো যে স্যার ইতিহাস মেজর বা মাইনরের একসঙ্গে সম্পূর্ণ সাজেশনটা দিন। তো আজ আমি তোমাদের জন্য যে সাজেশনটা নিয়ে এসেছি সেই সাজেশনটা অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য যেমন খুব গুরুত্বপূর্ণ অবশ্যই মেজরের জন্য, তেমনই বলতে হয় এর প্রশ্নগুলো মাইনরের জন্য কম গুরুত্বপূর্ণ নয়। তোমরা অবশ্যই দেখে নেবে মাইনরের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস থেকে যে প্রশ্নগুলো এখানে দিচ্ছি সেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের মাইনরের জন্য প্রস্তুত করে রাখতে হবে। বিশেষ করে এই প্রশ্নগুলো অবশ্যই মেজরের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে তুলে ধরবো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের পাঁচ এবং দশ উভয়ের জন্য প্রস্তুত করে রাখতে হবে। এই প্রশ্নগুলোকে প্রস্তুত করে অবশ্যই আগে থেকে রাখো, যাতে তোমাদের ফার্স্ট সেমিস্টার ফাইনাল এক্সাম খুব ভালো হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্ন এবং দেখে নি কোন প্রশ্নগুলোকে তোমরা প্রস্তুত করে রেখেছো কি রাখোনি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য, এবং যদি না করে থাকো তাহলে অবশ্যই সেটাকে প্রস্তুত করে রাখবে। আর এখান থেকে তোমাদের দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর একসঙ্গে নিয়ে আসবো খুব শীঘ্রই, তাই বলে রাখবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখতে ভুলবে না, কারণ খুব শীঘ্রই সেগুলো তোমাদের জন্য আমি নিয়ে আসবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্ন, যেগুলো অবশ্যই মাইনরের জন্য কাজে লাগবে।
প্রথম প্রশ্ন করবে অবশ্যই ভারত হলো নৃতত্ত্বের জাদুঘর আলোচনা করো। এটাকে বলা হতে পারে যে ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বলা হয় কেন? ভারত ইতিহাস চর্চায় প্রত্নতাত্ত্বিক বস্তু ও পুরাবস্তুর গুরুত্ব লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর প্রাগৈতিহাসিক যুগ বলতে কি বোঝায়, প্রাগৈতিহাসিক যুগের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপর করে রাখবে নেক্সট প্রশ্ন, ভারতের প্রাক হরপ্পা সভ্যতার সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরে প্রশ্ন অবশ্যই করে রাখবে হরপ্পা সভ্যতার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, খুব বেশি গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তারপর অবশ্যই করে রাখবে নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার পতনকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে বা সিন্ধু সভ্যতার পতনের কারণ লেখো। তারপর করবে ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা পরিচয় দাও, ভেঙে সমাজ ও অর্থনৈতিক আলাদা দিতে পারে। বৈদিক যুগের চিকিৎসা ব্যবস্থা বিশ্লেষণ করো, খুব বেশি গুরুত্বপূর্ণ অবশ্যই পাঁচ নম্বরের জন্য। বৈদিক যুগের পরিবেশ চেতনার সংক্ষিপ্ত পরিচয় দাও, এটাও অবশ্যই পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। করে রাখবে কিভাবে বিবর্তনের মধ্য দিয়ে আদিম মানুষ শিকারী খাদ্য সংগ্রহ থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়েছিল, প্রাচীন ভারতে প্রতিবাদী ধর্ম আন্দোলনের উত্থানের প্রেক্ষাপট বা কারণ আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ। বৌদ্ধ ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, মেজর মাইনর উভয়ের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রাচীন প্রস্তর যুগের মানুষের জীবনযাত্রার পরিচয় দাও, এটা প্রাচীন প্রস্তর যুগে মানুষের জীবনযাত্রা কেমন ছিল সেটা লিখতে হবে। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশীয় সাহিত্যের গুরুত্ব বর্ণনা করো, অবশ্যই পাঁচ নম্বরের প্রশ্ন। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও, বলবে এটা দশ নম্বরে অবশ্যই করে রাখবে। তারপর প্রস্তর যুগের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, দশ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় মুদ্রার গুরুত্ব লেখো, এটা অবশ্যই করে রাখবে তোমাদের পাঁচ নম্বরের জন্য। হীনযান ও মহাযানের মূল পার্থক্য লেখো, এটা অবশ্যই তোমার দশ নম্বরের জন্য। তোমাদের দেওয়া এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো। আর খুব শীঘ্রই আমি নিয়ে আসছি তোমাদের জন্য দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর একসঙ্গে সাজেস্টিভ প্রশ্ন, মেজরের জন্য আলাদা এবং মাইনরের জন্য আলাদা। তাই বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে, যাতে খুব শীঘ্রই তোমরা নোটিফিকেশন পাও। পারলে অবশ্যই লাইক করে বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে, তাতে অবশ্যই আমি বেশি করে খুশি হব। তোমাদের জন্য এইটুকুই। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য ধন্যবাদ।